বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। নিয়ে আসছি আপনাদের জন্য বিপরীত শব্দের একটি ভিডিও। তো এখানে মূল শব্দ দেওয়া আছে, তারপর আছে বিপরীত শব্দ। চেতন, অচেতন। চেতনের বিপরীতার্থক শব্দ অচেতন। অতীন্দ্রিয় এর বিপরীত শব্দ ইন্দ্রিয়গম্য। অতীন্দ্রিয় এর বিপরীত শব্দ ইন্দ্রিয়গম্য। ব্যষ্টি এর বিপরীতার্থক শব্দ সমষ্টি। ব্যষ্টি, সমষ্টি। অন্ত এর বিপরীতার্থক শব্দ বা বিপরীত শব্দ অনন্ত। অন্ত এর বিপরীত শব্দ অনন্ত। সরস এর বিপরীতার্থক শব্দ নীরস। সরসের বিপরীত শব্দ নীরস। বিরত এর বিপরীত শব্দ নিরত। বিরত এর বিপরীতার্থক শব্দ নিরত। লঘু এর সমার্থক শব্দ, সরি, বিপরীতার্থক শব্দ গুরু। লঘু এর বিপরীত শব্দ গুরু। অর্পণ এর বিপরীত শব্দ গ্রহণ। অর্পণ এর বিপরীত শব্দ গ্রহণ। আবশ্যিকের বিপরীত শব্দ ঐচ্ছিক। আবশ্যিকের বিপরীত শব্দ ঐচ্ছিক। কঠিন এর বিপরীত শব্দ কোমল। কঠিন এর বিপরীত শব্দ কোমল। সুন্দর এর বিপরীতার্থক শব্দ অসুন্দর। সুন্দর এর বিপরীতার্থক শব্দ অসুন্দর। সম্পদ এর বিপরীত শব্দ বিপদ। সম্পদ এর বিপরীত শব্দ বিপদ। খেদ এর বিপরীত শব্দ অখেদ। হর্ষ দুটো। খেদের বিপরীত শব্দ অখেদ হর্ষ। কৃশ এর বিপরীত শব্দ স্থূল। কৃশ এর বিপরীত শব্দ স্থূল। কৃশ মানে চিকন, স্থূল মানে মোটা। শিথিল এর বিপরীত শব্দ সুদৃঢ়। শিথিল এর বিপরীত শব্দ সুদৃঢ়।
চিরন্তন এর বিপরীত শব্দ ক্ষণস্থায়ী। চিরন্তন এর বিপরীত শব্দ ক্ষণস্থায়ী। মহতের বিপরীত শব্দ নিচ। মহতের বিপরীত শব্দ নিচ। লোভ এর বিপরীত শব্দ নির্লোভ। লোভ এর বিপরীত শব্দ নির্লোভ। প্রকাশের বিপরীত শব্দ গোপন। প্রকাশের বিপরীত শব্দ গোপন। অধিক এর বিপরীত শব্দ কম। অধিক এর বিপরীত শব্দ কম। প্রত্যক্ষ এর বিপরীত শব্দ পরোক্ষ। প্রত্যক্ষ এর বিপরীত শব্দ পরোক্ষ। অলসের বিপরীত শব্দ কর্মঠ। অলসের বিপরীত শব্দ কর্মঠ। বন্ধুরের বিপরীত শব্দ সমতল। বন্ধুরের বিপরীত শব্দ সমতল। কোমল এর বিপরীত শব্দ কর্কশ। কোমল এর বিপরীত শব্দ কর্কশ। মুখ্য এর বিপরীত শব্দ গৌণ। মুখ্য এর বিপরীত শব্দ গৌণ। অনুরাগ এর বিপরীত শব্দ বিরাগ। অনুরাগ এর বিপরীত শব্দ বিরাগ। তো ভিউয়ার্স, এই ছিল বিপরীত শব্দের ভিডিও। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি।